পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান সদর থানার অন্তর্গত তিনশো তিপান্নটি পুজো কমিটিদের হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। আজ বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে সরকারি অনুদান প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ঘ্য ব্যানার্জি, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার সহ বর্ধমান পুরসভার বেশ কিছু কাউন্সিলর এবং সাথে উপস্থিত ছিলেন বর্ধমান শহরের বিশিষ্ট সমাজসেবী শেখ আব্বাস উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী বিজয় কুমার রাম, বিশিষ্ট সমাজসেবী শেখ আলাউদ্দিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ দশ হাজার টাকা পুজোর অনুদান দিয়েছেন। এর ফলে শহর থেকে গ্রাম অঞ্চলে ছোটখাটো পুজো আরও সুন্দর হয়ে উঠছে। অর্থাৎ বলা যেতেই পারে, প্রত্যেক পুজো কমিটির সদস্যদের মুখে হাসি দেখা গেল মুখ্যমন্ত্রীর এই মানবিক উদ্যোগ দেখে। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
App তৈরি করা হয়েছে। এটা ছাড়াও আমরা একটা অ্যাপ ডেভেলপমেন্টের কাজে আছি, সেই কাজটা এখনো কমপ্লিট হয়নি বলে ওটা আজকে আমরা দেখাতে পারছি না। সেই অ্যাপ্লিকেশনসটা রেডি হলেও তখন আমরা সেটাও দেবো, যেখানে লোকে তাদের স্মার্টফোন থেকেই আপনাদের পুজোর লোকেশনসগুলো জেনে গিয়ে সেখানে তারা পৌঁছে যেতে পারবেন। তো আজকের এই উদ্যোগটা অনুষ্ঠানের উদ্যোগের জন্য আমি বর্ধমান থানার আইসি এবং আদার্স আমাদের এডিশনাল সাহেব যারা রয়েছেন, ডিএসপি, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব প্রতি বছরের মতো এবছরেও বর্ধমান শহরের যে দুর্গাপুজো, তার নাম, ঐতিহ্য সমস্ত কিছু বজায় রেখেই আমাদের দুর্গাপুজোটা খুব ভালোভাবে হবে। পুলিশের চাকরিতে আমি প্রতি বছরই যেটা বলি যে আমরা যে বছর যেখানে থাকি সেখানকার দুর্গাপুজোটাই আমাদের দুর্গাপুজো। তো এই বছর আমরা বর্ধমানে দুর্গাপুজো থাকতে পারবো, তো আমাদেরও ফ্যামিলি যারা থাকবে তারাও নিশ্চয়ই সমস্ত পুজোগুলো ঘুরে দেখবেন। তো আপনাদের পুজোগুলো আমরা সেই সময় ভিজিট করব। আর অলরেডি কাজের সূত্রে আমাদের ভিজিট চলছে, তো আপনাদের দিক থেকেও কোনো রকম সুবিধা অসুবিধা, এবছর প্রথমবার পূর্ব বর্ধমান জেলার সমস্ত পুজো অনলাইন অ্যাপ্লিকেশনস হচ্ছে, তো সেটা নিয়েও যদি কারো সমস্যা থাকে বা আদার্স কোনো রকম যদি কিছু ইস্যু থাকে, ডেফিনেটলি বর্ধমান থানায় এসে যোগাযোগ করবেন, আমরা সেটাকে রিজলভ করব। এটুকু বলে এবং মিডিয়া বন্ধুদেরও বলবো আপনারা একটু সার্কুলেট করবেন এবং যা কিছু গাইডলাইন্স, যা কিছু ডুজ অ্যান্ড ডোন্টস অলরেডি বলা হয়েছে, সবাই এটা আপনারা সবাই জানেন, তো এগুলো আপনারা একটু প্রচার করবেন যাতে আমরা খুব সুস্থ শান্তিপূর্ণভাবে আসন্ন দুর্গোৎসব আমরা যথাযথ মর্যাদার সাথে পালন করতে পারি। এটুকু বলে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
আমি আরও অভিনন্দন জানাতে চাই আমার colleague D S P headquarter, I C Bardhaman এবং বর্ধমান থানার পুরো টিমকে এত সুন্দর মনোগ্রাহী একটি অনুষ্ঠান আয়োজনের জন্য। আমি বলতে চাই যে দুর্গাপুজো আজকের দিনে দুর্গাপুজোর মাহাত্ম্য শুধুমাত্র কিন্তু কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্যে নয়। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে সকল ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে এই কটা দিন আমরা উৎসবের আনন্দে মেতে উঠি। সুন্দর, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল দুর্গাপুজো পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। আর সেই জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন আপনাদের সহযোগিতা। আমি এই মঞ্চ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমাদের পুজোর কটা দিন সম্পূর্ণ ঢালাও পুলিশি ব্যবস্থার আয়োজন থাকবে। শুধুমাত্র ট্রাফিক বা প্যান্ডেলে দর্শনার্থীদের জন্য তো পর্যাপ্ত পরিমাণ পুলিশের আয়োজন থাকবেই, এর সঙ্গে বিশেষ করে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য থাকবে পিঙ্ক মোবাইল, থাকবে ব্ল্যাক উইনার্স, থাকবে গ্রিন উইনার্স এবং থাকবে বিশেষ মোবাইল পেট্রোল এবং বিশেষ বাইক বাহিনী। এর সঙ্গে সঙ্গে থাকবে সিসিটিভি এবং ড্রোনের নজরদারি এবং আরও বিভিন্ন জায়গায় থাকবে পুলিশ কিয়স্ক এবং পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ, থাকবে স্পেশাল হেল্পলাইন নাম্বার। তো আমরা সমস্ত দিক থেকে এই কটা দিনের জন্য নিজেদের প্রস্তুত করছি এবং আপনাদেরকে সর্বোচ্চ পরিষেবা দেওয়ার জন্য আমরা কিন্তু তৈরি আছি। এবং এর সাথে আমি আপনাদেরকে আরও জানাতে চাই যে যে জেনারেল বিধিনিষেধগুলো পুজোর আছে আপনারা প্রত্যেকে জানেন, আমি তাও এই মঞ্চ থেকে আপনাদের আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেকে পর্যাপ্ত পরিমাণ সিসিটিভির ইনস্টলেশন করুন নিজেদের প্যান্ডেলে। দেখুন যে এন্ট্রির চেয়ে এক্সিট গেট যাতে বড় হয় বা এক্সিট গেটের নাম্বার এন্ট্রির চেয়ে বেশি হয়। প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণ আপনারা ভলান্টিয়ার্সকে নিযুক্ত করুন। আপনারা দাহ্য বস্তুর ব্যবহার প্যান্ডেলের মধ্যে নিষিদ্ধ করুন এবং এছাড়াও যেখানে যেখানে আপনার পাবলিক মুভমেন্ট করবে সে সমস্ত জায়গায় যেখানে যেখানে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ব্যারিকেশন করুন। এবং আমি আরও বলবো যে নিষিদ্ধ শব্দবাজি থেকে বিরত থাকুন এবং ডিজে ব্যবহার থেকে বিরত থাকুন। আমি আশা রাখি, আমরা আশা রাখি যে বিগত বছরগুলোতে যেভাবে পূর্ব বর্ধমান জেলা পুলিশ আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে এসছে, এ বছরও তার ব্যতিক্রম হবে না। এবং আপনাদের এবং প্রশাসনের যৌথ উদ্যোগে এবং সম্মিলিত প্রচেষ্টায় এবছরের বর্ধমানের দুর্গাপুজো সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে, এই আশা রেখে এবং আপনাদের প্রত্যেককে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আজকে বর্ধমান থানা এরিয়াতে দুর্গাপুজো যারা হয় তাদের যে চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম সেটাই আজকে হলো। তার সাথে আমাদের বর্ধমান শহরের যে গাইড ম্যাপ সেটা আজকে ইনঅগারেট করা হলো।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের সহযোগিতা।
মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ জানাই।
হ্যাঁ, তো মাননীয় মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন এবং তার নির্দেশ মতোই বর্ধমান থানার আন্ডারে যে সমস্ত পুজো কমিটিগুলো আছে, বিশেষ করে যারা বারোয়ারি দুর্গা পুজো, তাদেরকে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক দেওয়া হচ্ছে বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে।
আর এই গানে প্রস্তুত থাকবেন অনুরোধ জানাবো খাজা আনোয়ার আমরা সবাই মহিলা কমিটি। এরপর প্রস্তুত থাকবেন খাজা আনোয়ার আমরা সবাই মহিলা কমিটি। হাততালিটা কোথায়? আপনি তো মুখে কড়া নাকি? মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক উদ্যোগে প্রতি
একটা টাইমে অর্থের অভাবে প্যান্ডেল সেজে উঠতো না, আজকে এই অনুদান পাওয়ার পর একবারে সেজে উঠছে প্রত্যেকটা মণ্ডপ।
প্রকৃতই তাই, এতে যেমন পূজাগুলো অত্যন্ত ফ্লারিশ হয়েছে, তার সঙ্গে একদিন বাংলার ব্যবসা বাণিজ্য বিভিন্ন শ্রেণীর মানুষ তারাও আর্থিক উপকৃত হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার কথা ভেবে এই বছর এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছেন, যাতে কোনো রকম মানুষ সমস্যা না হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেন সেটা বিবেচনা করে করেন। তিনি দেখেছেন যে পূজার খরচ এখনও বেড়ে গেছে অনেক, যার জন্য তিনি এক লক্ষ দশ হাজার টাকা করেছেন যাতে খুব সুস্থভাবে পুজোটা করা যায়।
ঠিক আছে। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাটা মুখ্যমন্ত্রী দেন, কিন্তু পুজো যাতে সবারই আনন্দে কাটুক তার জন্য একটা আর্থিক সহযোগিতা করছেন এক এক লক্ষ দশ হাজার।
আমরা একবার সিরিয়ালগুলো বলে দিচ্ছি, সেগুলো ফলো করবেন।
দেখুন, মুখ্যমন্ত্রী যেভাবে পুজো কমিটির পাশে থেকেছে বা আমরা অতি সহজেই
আমরা এবার সিরিয়ালগুলো বলে দিচ্ছি। এক নম্বর টেবিলে প্রথমেই যাবেন নান্দু দেবু মেমোরিয়াল ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
অতি সহজেই আমরা দুর্গাপুজোকে করতে পারছি। অনেক গ্রামের পুজো কমিটি, অনেক এলাকার পুজো কমিটি আর্থিকভাবে তারা পারতো না এত ভালো করে পুজো করতে।
নান্দু দেবু মেমোরিয়াল ক্লাব এক নম্বর টেবিলে চলে যাবেন।
মুখ্যমন্ত্রী যেভাবে আর্থিক অনুদান দিচ্ছে এক লাখ দশ হাজার টাকা, তারা অত্যন্ত আনন্দিত। প্রত্যেক পাড়ায় এই পুজোর যে চেক নেওয়ার যে আনন্দ, আজকে যে সবাই আনন্দের সাথে উপস্থিত হয়েছে, এলাকায় এলাকায় আনন্দের উৎসব আজ থেকেই দুর্গাপুজো শুরু হয়ে গেল বলা যেতে পারে।
নাম্বার টু, দু নম্বর টেবিলে চলে যাবেন রথতলা সার্বজনীন শারদীয়া দুর্গাপুজো কমিটি। আমি বারবার বলবো, যেভাবে বলবো একে একে আসবেন, এইভাবে তাড়াহুড়ো করবেন না। প্রথমে আমি দেখেছি এক নম্বর টেবিলে নান্দু দেবু মেমোরিয়াল ক্লাব সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
এবছর কি থিম থাকছে?
কেউ কথা শুনছেন না, একটু সহযোগিতা করুন।
এবছরের থিম হচ্ছে রামায়ণ। আপনারা জানেন যে মহাকাব্য রামায়ণের, রামায়ণকে আমরা পুরো তুলে ধরেছি আমাদের থিমের মাধ্যমে।
এক নম্বর টেবিলের যে নামটি ডাকলাম, পুজো কমিটি চলে আসবেন।
ছোট থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকে জানে এবং সেটা তারা দুর্গা প্রতিমা দেখতে পাবে, তারা দুর্গা পুজোয় গিয়ে দেখতে পাবে, রামায়ণের যে ইতিহাস সেটা পুরো আমরা তুলে ধরেছি।
দু নম্বরে রথতলা সার্বজনীন শারদীয়া দুর্গাপুজো কমিটি, দু নম্বর টেবিলে চলে যাবেন। তিন নম্বর টেবিলে শ্যামলাল সার্বজনীন দুর্গাপূজা কমিটি।